দর্শক, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, রাহুল অভিষেক একান্ত বৈঠক, চরম হতাশা প্রদেশ কংগ্রেসের। এদিকে আসল লাভ হবে কিনা জানা নেই, তবে ভুগতে হবে মার্কিনদের। শুল্কযুদ্ধ নিয়ে ওয়াশিংটন পোস্টের রিপোর্ট। আরও অনেক গুরুত্বপূর্ণ খবর দেখাবো, সবকিছু বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। দিল্লিতে রাহুল গান্ধী তৃণমূলের লোকসভার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্তে প্রায় এক ঘন্টা বৈঠক করায় ধাক্কায় কলকাতায় প্রদেশ কংগ্রেস চরম হতাশা নেমে এসেছে। শুধু তাই নয়, রাহুল নিজেই ফোন করে অভিষেককে তার গৃহপ্রবেশে আমন্ত্রণ করেই থামেননি। আগামী পয়লা সেপ্টেম্বর পাটনায় বিজেপি বিরোধী সমাবেশে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ অনুরোধ করেছেন। স্বভাবতই বাংলায় সিপিএমের জোটসঙ্গী প্রদেশ কংগ্রেসকে বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে তৃণমূলকেই যে বিজেপি বিরোধী মূল রাজনৈতিক শক্তি হিসেবে রাহুল গান্ধী মেনে নিয়েছেন, এমন দৃশ্যে শোকের ছায়া নেমে এসেছে বিধান ভবনে। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবীণ কংগ্রেস নেতা শুক্রবার কলকাতায় বলেন, বাংলায় কংগ্রেসের ভোট তো পাঁচ শতাংশের নিচে নেমে গিয়েছে। উল্টো দিকে দেশের মধ্যে একমাত্র বাংলায় একা মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে শুধু রুখে দেননি, লোকসভা নির্বাচনে আসন অনেকটাই কমিয়ে দিয়েছেন। স্বভাবতই জনমানব শূন্য বিধান ভবনে বসে মাছি তাড়ানো বাংলার প্রদেশ কংগ্রেস নেতাদের আর কোনো গুরুত্ব নেই রাহুল প্রিয়াঙ্কাদের কাছে। বিজেপিকে যারা রুখতে পারছে তৃণমূল, তাই তো মমতা অভিষেকদের এত সম্মান দিচ্ছেন রাহুল গান্ধীরা। সংসদে বাংলা ভাষার অসম্মানের জেরে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচিকে প্রকাশ্যেই সমর্থন করেছেন কংগ্রেস সাংসদরা। বস্তুত তৃণমূলের প্রস্তাব মেনে নিতেই দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তর ঘেরাওয়ের কর্মসূচি গ্রহণ করছে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। কিন্তু অভিষেককে ফোনও নিজের বাড়িতে প্রায় এক ঘন্টা একান্তে রাহুলের বৈঠকের খবরে বামেদের সঙ্গে জোট করা তৃণমূল বিরোধী কংগ্রেসরা রীতিমতো মুষড়ে পড়েছেন। তাদের কথায় দেখতে পাচ্ছি এখন তৃণমূলকেই বাংলায় আসল কংগ্রেস ও বিজেপি বিরোধী মূল চালিকা শক্তি বলে মনে করছেন রাহুল প্রিয়াঙ্কা। রাহুল অভিষেক রাজধানীতে কাছাকাছি আসায় ফের তৃণমূল ও কংগ্রেসের মধ্যে নতুন রসায়ন শুরু হয়েছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। বিষয়টি নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার অবশ্য শুক্রবার সন্ধ্যায় প্রকাশ্যে হতাশার কথা অস্বীকার করেছেন। বলেছেন, বাংলায় একলা চলবো না তৃণমূলের সঙ্গে চলবো তা নিয়ে এআইসি এখনও কোনো নির্দেশ দেয়নি। তবে আগামী দিনে বাংলা নিয়ে এআইসি যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। এদিন প্রদেশের নেতৃত্ব আরজিকর ইস্যুতে নিউটাউনের সিবিআই দপ্তরে ডেপুটেশন দেন। যুব কংগ্রেস এসআইআর বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে। এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, সিঙ্গুর মামলায় পরাজিত রাজ্য, টাটাকে বিপুল পরিমাণ ক্ষতিপূরণ দিতে নির্দেশ সুপ্রিম কোর্টের। আবারও আলোচনার কেন্দ্রে। একসময় এই বিতর্কই বদলে দিয়েছিল পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণ। দু হাজার আট সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলনের জেরে টাটা ন্যানো কারখানা সিঙ্গুর থেকে গুটিয়ে নেওয়া হয়েছিল। সেই ঘটনার পর থেকে শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। শেষ পর্যন্ত সেই মামলায় রাজ্যের মাথায় পড়ল সাতশো ছেষট্টি কোটি টাকার ক্ষতিপূরণের বোঝা। সুপ্রিম কোর্ট শুক্রবার জানিয়ে দিয়েছে, টাটা মোটরকে এই ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে রাজ্য সরকারকে। শুধু তাই নয়, দু হাজার ষোলো সালের পয়লা সেপ্টেম্বর থেকে পুরো টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত এগারো শতাংশ হারে সুদও দিতে হবে। সঙ্গে মামলার খরচ বাবদ আরও এক কোটি টাকা দিতে হবে রাজ্যকে। এই মামলার সূচনা হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরের টাটা ন্যানো প্রকল্প ঘোষণা করেন এবং প্রকল্পের জন্য এক হাজার একর জমি বরাদ্দ হয়। কিন্তু কৃষকদের জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলন নামেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের ফলে প্রকল্প বাতিল হয় এবং শুরু হয় ক্ষতিপূরণের দাবি নিয়ে দ্বন্দ্ব। টাটা মোটরস বিষয়টি নিয়ে আরবিট্রাল ট্রাইব্যুনালে যায় এবং দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর ট্রাইব্যুনাল রায় দেয় যে পশ্চিমবঙ্গ শিল্প নিগমকে সাতশো পঁয়ষট্টি পয়েন্ট সেভেন এইট কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে টাটাকে। রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে যায়, কিন্তু সেখানে ব্যর্থ হয়। পরে সুপ্রিম কোর্টে চূড়ান্তভাবে আপিল করে রাজ্য, কিন্তু আজ সেখানেও পরাজিত হতে হলো। শীর্ষ আদালতের বিচারপতি পি নরসিংহ ও বিচারপতি অতুল এস চান্দুলকারের বেঞ্চ সাফ জানিয়ে দিয়েছে, ট্রাইব্যুনালের রায় বহাল থাকবে। আদালতে সওয়াল করার সময় রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে ভৎসনা করে বিচারপতিরা জানান, এই ক্ষতিপূরণ না দেওয়ার কোনো যুক্তি আদালত গ্রহণ করতে পারছে না। রাজনৈতিক মহলে এই রায় নিয়ে নতুন করে তরজা শুরু হয়েছে। বিরোধীরা বলছে, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক স্বার্থে নেওয়া সিদ্ধান্তের ফল আজ রাজ্যের করদাতাকে গুনতে হবে। অন্যদিকে শাসক দল বলছে, কৃষকদের স্বার্থ রক্ষাই ছিল সেই সময়ের মূল লক্ষ্য। সিঙ্গুর মামলা শুধু শিল্পোন্নয়নের ইতিহাস নয়, বাংলার রাজনৈতিক ইতিহাসেরও বড় অধ্যায়। আজকের রায় সেই অধ্যায়ের সমাপ্তি হলেও রাজ্যের অর্থনীতির ওপর এর প্রভাব দীর্ঘদিন অনুভূত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।